আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে করি যে কেউ আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান ফেব্রিক্স কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু দেখে শুনে পার্চেস করতে পারবেন ফার্স্টে দেখে দিবো এই মানা সেটের রেডি হিসাবটা খুবই চমৎকার একটি রেডি হিসাব ফ্রন্ট সাইডটা একটু শর্ট ব্যাক প্যানেলটা লং এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনই পর্যন্ত কাট করা চমৎকার একটি বাটারফ্লাই এবং দুইটা লুপ থাকবে সুত এলাস্টিক পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে দুবাইচেরি ফেব্রিক্সে যথেষ্ট ফ্রি সাইজের এই রেডি হিসাবটা আপনারা পেয়ে যাবেন এই মানা সেটে এবং এই মানা সেটের ইনার হিসাবে আপনারা পেয়ে যাবেন একটি চমৎকার শর্ট আভায়া আভায়াটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল সেম থাকবে এবং এটার কলারের দিকে চমৎকারভাবে রাফেল করা থাকবে দুইটা বাসে আপনারা কিন্তু অটোমেটিক রাফেল করা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এবং এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং এটার স্লিপসের পোষণটা কাট করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমরা এটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার ইনারটাও খুবই গর্জিয়াস অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরে এটা স্লিপটা সবচাইতে বেশি ইউনিক ঘিরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি শুরুতে ঘিরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের চমৎকার একটি স্লিপস দেখিয়ে দিই ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটি জিপার আপনার পেয়ে যাবেন এবং এটা স্লিপসটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে খুবই চমৎকার রাফেল করা থাকবে দুইটা স্ল্যাব বাটন পেয়ে যাবেন দু চেরি ফেব্রিক্সের মধ্যে চমৎকার এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা এবং এটার সাথে যারা খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে থ্রি পার্টের একটি নেক আপ সেট ফুল কাভারের ফ্রি সাইজের থ্রি লেয়ারের একটি নেক সেট আপনারা এখানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা রাউন্ড শেপে রয়েছে ব্যাক প্যানেলটা একটু লং এটার একটি পার্ট আপনারা চাইলে সামনে এনে রেখে ইজিলি চোখ থেকে খাস পর্দাটা করতে পারবেন তিনটা লেয়ারে তৈরি করা এই নেক আপ সেটটা আপনারা পেয়ে যাবেন এটার সাথে দুবার চিলি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নেক সেট তিনশো ইঞ্চি গর্জিয়াসে গ্রাউন্ড তার পাশাপাশি একটি শর্ট আভায়া এবং হচ্ছে একটি রেডি হিজাব মিলিয়ে চার পার্টের এই মানহা সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় আমরা হয়তো প্রোডাক্টে একশো দুশো টাকা আপনাদের ডিসকাউন্ট দিচ্ছি না বা সস্তা কোনো গিফট দিচ্ছি না সাথে বাট প্রোডাক্ট যেটা ভিডিওতে দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনাকে দিবে এবং আমাদের নিজেদের লোকেশন থেকে আমরাই কিন্তু অরিজিনাল মানাসেরটা শুরু থেকে সেল করে এসেছি তো একদমই বছরের শুরু থেকে যে প্রোডাক্টটা দিচ্ছি আমরা এটাই ইদে কিন্তু কন্টিনিউ করব ইনশাআল্লাহ এটা আমাদের আউটলেটের টপ সিলিং একটি প্রোডাক্ট হতে যাচ্ছে এই বছরে আপনারা নিজেরাই এই পছন্দের প্রোডাক্টটা পার্চেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা সেম প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন একদমই নির্দ্বিধায় আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন প্রোডাক্ট হাতে যাবে প্রোডাক্টের গুণগত মান দেখবেন ফেব্রিক্সের কোয়ান্টিটি দেখবেন ভিডিওর সাথে চারটা পার্ট যদি সেম থাকে তাহলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন অন্যথায় আপনি চাইলে প্রোডাক্টটা রিটার্নও করে দিতে পারেন এই ছিল আজকের এই ভিডিওতে আমরা খুব শীঘ্রই কিন্তু ঈদ কালেকশনের বড় একটি ভিডিও পাবলিশ করব যেগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম